আজকে কত পিস মাল আসলো হাটে আপনার?
9 পিস।
বিক্রি করলেন কয়টা?
চারটা।
চারটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক চারটায় বিক্রি করতে অলরেডি। এই যে এখানে তিনটা আছে এক লাইন দিয়ে, এটার দাম কত রাখছেন
সব দাঁতের। 200।
চাচা? কেমন দাম চাচ্ছেন?
255।
2,55,000। সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আমার জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক এটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডবল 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 আমদানি হয়ে থাকে। তো দর্শক সামনে 2024 সাল কুরবানি চলে এসেছে। তো কুরবানি উপলক্ষে আমি আপনাদের সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানাবো যে এই বিগ সাইজের ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন দর্শক, কেন আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, আস্তে আস্তে ঘুরে ঘুরে বাবার ভিতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানবো ইনশাল্লাহ। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
350 ভাই,
3.5 লক্ষ রাখছেন। কাস্টমারকে দাম দর দিচ্ছে 2 লক্ষ 80 পর্যন্ত, 85 বলে।
280 পর্যন্ত কয়, 85
দাঁত হয়েছে ভাই?
রাত হয়নি ভাই।
এখনও দাঁত হয়নি দর্শক, দাঁত হয়নি কিন্তু খুবই সুন্দর মানে দর্শক। একটা শুয়ে গেছে দেখানো পারতেছি না, কিন্তু পরে দেখাবো নি, খুবই ভালো মানে দর্শক। তো এরকম ষাঁড় গরুর আমদানি দর্শক খুবই আছে, খুবই। যেখানে একটা ভাই আছে খুব ভালো কালেকশন করে থাকে। সালামু আলাইকুম ভাই, আজকে কত পিস মাল আছে আজকে আপনার হাটে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার 4 পিস আছে।
4 পিস আছে। এটা আপনার মাল?
হ্যাঁ ভাই, আমার
এটা কেমন দাম রাখছেন?
ভাই চা দাম 200 ভাই।
2 লক্ষ চাওয়া দাম। কাস্টমার কি দাম দিচ্ছে?
হয় ভাই, 60-65 বলে,
1,60,000-65 বলে। দাঁত কয়টা হয়েছে?
দাঁত হয়নি ভাই।
এখনও দাঁত হয়নি দর্শক, দাঁত হয় নাই। 1,60,000-65 বলে, খামারের উপযোগী। এই যে এটার দাম কেমন রাখছেন?
ওরা 140 দাম।
1,40,000 দাম রাখছে ভাই। এই ভাইয়ের কালেকশন জয়পুরহাট নতুনহাট ও পাঁচবিবির হাটে অল টাইম দু চারটা বিগ সাইজের ষাঁড় গরু থাকেই। তো ভাই আপনার নাম্বারটাকে দিয়ে দেন, কোন দর্শক যেহেতু সামনে কুরবানি আছে কেউ ষাঁড় গরু চায় সেই ক্ষেত্রে কে ভাই নাম্বারটা বলেন।
019 75 85 41 71।
019। ধন্যবাদ দর্শক, ভাইয়ের নাম্বার নিয়ে দিয়ে দিলাম। ভাই প্রত্যেকটা হাটে এরকম ষাঁড় গরু কালেকশন করে থাকে, তো অবশ্যই লাগলে ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ভাই আপনাদের দিতে পারবেন ইনশাল্লাহ। এটা একটু দাম জানবো, কেমন দাম রাখছেন শুনি। ভাই কেমন দাম রাখছেন এটার?
চাচ্ছি ভাই 20,
2,20,000। ও বাবা, বিশাল বড় দর্শক, 2,20,000 দাম রাখছে দর্শক। ভিডিও করা যাচ্ছে না ভাই, একটা বেচা দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে?
200,
2 লক্ষ হলে। দাঁত কয়টা আছে দর্শক?
দুই দাম।
দুই দাঁত আছে। 2 লক্ষ হলে বিক্রি হবে, আর কম বিক্রি হবে না। তো দর্শক আমার লোক ওই লোকই।
একটা বেচবা
মাশাআল্লাহ দর্শক, চারটা বিক্রি করছে অলরেডি। আজকে কত পিস মাল আসলো হাটে আপনার?
9 পিস, চারটা,
বিক্রি করলেন কয়টা? চারটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক চারটা বিক্রি করছে অলরেডি। এই যে এখানে তিনটা আছে এক লাইন দিয়ে, এটার দাম কত রাখছেন?
সব জাতের। এটা 210 করে দাম চাইছি,
2 লক্ষ। সবগুলোর দাম 210 করে। একটা বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যেতে পারে?
80 করে বেচবো, 80।
মানে 1,80,000 হলে সবগুলো বিক্রি হবে। এগুলো সবগুলো দাঁত কেমন আছে?
দুই দাঁত করে, সব দুই দাঁত করে, সব দুই দাঁত করে।
সবগুলো দুই দাঁত। ওই যে একটু আপনার সাথে কষ্ট করে আসেন, এই যে এখানে তিনটা আছে,
ওই দুটাও গরু বেচো বাবা, মানে ভেজা কোনো বাবা।
একটু কষ্ট দেন, সামনে কষ্ট করি, আপনাদের জন্য কষ্ট করছি আমি। এই জোড়ার দাম কেমন রাখছেন?
এগুলো 4 লাখ 80 চাইছি,
4,80,000। এটার দাম কাস্টমারে দেয় 4 লক্ষ ভাঙে বলে।
400 ভেঙে বলে,
এটা বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যাবে?
380 বেচবো, নিচে বেচবো।
3,80,000। দর্শক আমি নাম্বারটা এখন নিয়ে দিয়ে দিচ্ছি, ভালো লাগলে আপনার ফোন দিয়ে যোগাযোগ করবেন। অনেক ষাঁড় গরু কালেকশন করে থাকে।
নাম্বারটা এই ছেলের কাছে
আগে নাম্বারটা বলেন।
016 26
016 26 82 26 74।
26 74।
দর্শক এটা হচ্ছে এই মহাজনের নাম্বার। দর্শক যেগুলো হাটের সেরা মাল সেগুলো কালেকশন করে, একবার হাটের সেরা মাল। দর্শক বলছি যেগুলো হাটের সেরা মাল এগুলো মাল কালেকশন করে থাকে ওই মহাজন। এগুলো ছোটো ক্যাটাগরি আছে, ছোটোগুলোর দাম না জানি, বড়গুলোর দাম জানি। বড়গুলা বিক্রি হয়ে গেছে দর্শক অনেকগুলো মাল। মাশাআল্লাহ এটা খুবই ভালো আছে দর্শক। ভাই কেমন দাম চাচ্ছেন?
আছে তো 2 লাখ 10 ভাই।
2,10,000। কাস্টমারকে দাম দেয় হাটে নিয়ে আসার পরে?
70।
1,70,000-75 দেয়। দাঁতে কেমন আছে ভাই?
4 দাঁত।
চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে, 1,70,000-75 দাম দিচ্ছে অলরেডি। দর্শক দেখছেন দর্শক বলছে যে প্রত্যেকটা ষাঁড় গরু মোটামুটি ভালো মানের আছে, ভিতরে আরও আছে। তো শেষ বেলা দর্শক হাট প্রায় শেষের দিকে চলে গেছে। ভাই কেমন দাম রাখছেন এটার? কত দাম চাচ্ছেন?
175 ভাই।
1,75,000। কাস্টমারের দাম দেয় কেমন?
40 কয়, 45 কয়,
1,40,000-45 বলে। দাঁত কয়টা আছে?
দাঁত দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁত আছে। 1,75,000 চাইছে, 1,40,000-45 কাস্টমারের দাম বলে। কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, কালেকশন ভালো আছে। ভাই কেমন দাম রাখছেন এটার?
60
1,60,000। কাস্টমারের দাম কেমন দিচ্ছে?
40 40
40 দিচ্ছে। কত হলে বিক্রি করা যেতে পারে?
45 হয়।
45 হলে বিক্রি হবে দর্শক, 1,45,000 হলে বিক্রি হবে। দর্শক এরকম ষাঁড় গরুর খুবই কালেকশন দর্শক, ফিজিয়ান কোন দেশি কোন ভরপুর আমদানি কালেকশন আছে। একটা ষাঁড় গরু মানুষের সমান সমান।
টাওয়ার ভাইরা, আগম টাওয়ার ভাইরা।
চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাওয়া 300
3 লক্ষ। কাস্টমারের দাম দেয়
দেয়, 200 দেয়,
2 লক্ষ দেয়, তাই না? দাঁত হয়েছে বাবা?
দুটা।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, 3 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ কাস্টমারের দাম দেয়। কেমন দাম রাখছেন? 2.5 লক্ষ। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মনে হয়? বুঝতে পারছি, একটা আইডিয়া দিতে হবে তারপর যে কত হলে বিক্রি করা যেতে পারে। 2 লক্ষ 20 হলে বিক্রি করা যাবে। এটা দাঁত মনে হয় কেমন আছে? দাঁত কেমন আছে? এখনো দাঁত হয়নি দর্শক, এখনো দাঁত হয়নি। ওরে বাবা, বিশাল বড় সার, দাঁত হয়নি। তো এরকম বলছি দর্শক অনেক আছে। ভাই কেমন দাম রাখছেন এটার?
220।
2,20,000। কাস্টমারকে দাম দর দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
ভাঙবা কয় দুই
2 লক্ষ ভাঙতে বলে। দাঁত কেমন আছে? 4 দাঁত। মাশাআল্লাহ দর্শক, 4 দাঁত বয়স আছে। এগুলো কুরবানি উপযোগী ষাঁড় গরুর আমদানি কালেকশন মোটামুটি ভালো আছে দর্শক এই হাটগুলোতে। আপনারা অবশ্যই ভালো লাগলে আসে কেনার চেষ্টা করবেন, না হলে দরকার নাই দর্শক। দর্শক এটা অনেক বড়। চাচা কেমন দাম চাচ্ছেন?
255।
2,55,000। কাস্টমারের দাম দর কেমন দেয়?
20-25।
2 লক্ষ 20-25 দেয়, তাই না? দাঁত হয়েছে? কয় দাঁত? 2 দাঁত। দর্শক মাত্র 2 দাঁত। বিগ সাইজের ষাঁড় গরুগুলো আমদানি খুবই দর্শক, সামনে কুরবানি চলে আসছে, বলছি কুরবানির জন্য বেশি হয়ে যাবে। মানে ট্রাকগুলো লোড হচ্ছে তো, ওই জন্য হাটটা আস্তে আস্তে এলোমেলো হয়ে গেল। ওই ট্রাকগুলো লোড হওয়ার কারণে হাটটা এলোমেলো হয়ে গেল, তাদের হাটটা আরও ভালো হতো। তো দর্শক ভিডিওটা শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো একটা হাটে নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।